বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী উদযাপন পাশাপাশি এখানে একটি মেলার আয়োজন করা হয়েছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই জন্মবার্ষিকী উদযাপন করতে দূর দূরান্ত থেকে বহু দর্শনার্থীরা এসেছেন। মেলাকে কেন্দ্র করে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়িটিকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, যেটি দেখলে আপনিও অবাক হবেন। আজকের ভিডিওটিকে আমি দুটি ভাগে বিভক্ত করব। প্রথম ভাগে আপনাদেরকে দেখাবো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ির সৌন্দর্য ও ইতিহাস, এবং দ্বিতীয় ভাগে আমি আপনাদেরকে দেখাবো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে যে মেলাটির আয়োজন করা হয়েছে সেই মেলা। সো I hope ভিডিওটা অসম্ভব সুন্দর হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগছে। আর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি ও মেলা সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সঙ্গে সঙ্গে তার রিপ্লাই করব। ও হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। মেলাটি কোথায় আপনাদেরকে বলে দিই। এটা হচ্ছে খুলনা থেকে রওনা দিয়ে আপনারা ফুলতলা চলে আসবেন। ফুলতলা রবীন্দ্রনাথের শ্বশুরবাড়ির সামনেই হচ্ছে মেলাটি হচ্ছে রবীন্দ্র মেলা, একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে। তো এটা ফ্রাইডে পর্যন্ত মেবি চলবে, তো আপনারা চাইলে তার মধ্যে আসতে পারেন। প্রত্যেক দিনই খুবই জমজমাট হচ্ছে, প্রচুর জনসমাগম ঘটছে এখানে, প্রচুর মানুষ আসতেছে দেখতে এই মেলাটি এবং উপভোগ করতেছে এই মেলার যে সৌন্দর্যটা।
আমরা আজকে ঘুরতে আসছি রবীন্দ্রনাথের যে একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী, ওই উপলক্ষে প্রতি বছর একটা করে মেলা হয়। তো আমরা আজকে আসছি সেই মেলায়, আমি এবং আমার ফ্রেন্ড আমরা দুজন আসছি। তো আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো আসলে মেলায় মেলাটা কেমন হয় বা মেলাটা কেমন জমে। এখানে লোকজনের প্রচুর সমাগম।
এখানে দর্শনার্থী ও বিশেষ অতিথিগণের জন্য লোকসঙ্গীতের আয়োজন করা হয়েছে, অর্থাৎ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত কিছু কবিতা ও সঙ্গীত পরিবেশন করবে। তো চলুন সেখান থেকে ঘুরে আসি।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি প্রবেশ করার জন্য দুটি টিকিট ক্রয় করলাম, যার মূল্য আমাদের কাছ থেকে দশ টাকা করে নিল। রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি, যা বর্তমানে রবীন্দ্র কমপ্লেক্স নামে পরিচিত, খুলনা জেলার ফুলতলা উপজেলার দক্ষিণডিহি গ্রামে এটি অবস্থিত। এই ভবনটি প্রায় একশো বিশ থেকে একশো পঁচিশ বছরের পুরনো, অর্থাৎ এর নির্মাণকাল আনুমানিক উনিশশো সালের আশেপাশে। এই বাড়িটি ছিল কবির শ্বশুর বেণীমাধব রায়চৌধুরীর বাসভবন, যিনি যশোরের একজন জমিদার ছিলেন। আঠারোশো তিরাশি সালে নয় ডিসেম্বর রবীন্দ্রনাথ ঠাকুর এই বাড়ির কন্যা মৃণালিনী দেবীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। উনিশশো পঁচানব্বই সালের স্থানীয় প্রশাসন এই ভবনটিকে সংস্কার করে এবং উনিশশো নিরানব্বই সালে এটি সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে স্বীকৃতি পায়। পরবর্তীতে দুই হাজার এগারো থেকে দুই হাজার বারো অর্থ বছরে বাংলাদেশ সরকার প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটি জাদুঘরে রূপান্তর করে। বর্তমানে রবীন্দ্র কমপ্লেক্সে কবি ও তার স্ত্রীর আবক্ষ ভাস্কর্য, বিভিন্ন দুর্লভ ছবি, কবির হাতে লেখা কবিতা, গীতাঞ্জলি এবং অন্যান্য স্মৃতিচিহ্ন সংরক্ষিত রয়েছে। এছাড়াও দ্বিতল ভবনের চারপাশে সবুজ বাগান, পানবরজ এবং নার্সারি রয়েছে, যা দর্শনার্থীদের আকৃষ্ট করে। এই ঐতিহাসিক স্থানটি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্যের এক অমূল্য নিদর্শন।
এখন বাজে হচ্ছে সাড়ে ছয়টা, সূর্য অস্ত গেছে, সন্ধ্যা হলো। আমরা এখন অবস্থান করতেছি রবীন্দ্রনাথের শ্বশুরবাড়ির সামনে। খুব সুন্দর করে ওরা সাজায় রাখছে, পরিবেশটা সুন্দর করে রাখছে। সো এখন আপনারা যদি মেলায় আসেন, বিকেলে আসবেন, দিনের ভিউটাও পাবেন এবং রাত্রের ভিউটাও পাবেন। আপনারা যদি রাত্রের ভিউ না দেখেন, দিনের ভিউ দেখে চলে যান, তাহলে পুরো মেলার সৌন্দর্যটা আপনারা পেলেন না। পুরো মেলার সৌন্দর্যটা উপভোগ করতে গেলে আপনাদের দিনেও থাকতে হবে এবং রাতেও থাকতে হবে। সো বিকেলবেলা আসলে এটা একটা পারফেক্ট টাইম, আপনারা রাত্রের ভিউটা দেখেও যেতে পারবেন। তো এখানে আসি আমি আমার আমি আর আমার ফ্রেন্ড, আমরা এখন বাইরে যাব, গেটের বাইরে যাব। তারপরে আবার ঢুকতে গেলে কিন্তু আমাদের দশ টাকা করে টিকিট লাগবে, সো আমরা ঢুকবো না।
এখন আমরা ভিডিওটির দ্বিতীয় ভাগে চলে আসছি, অর্থাৎ শেষ ভাগে চলে আসছি। তো চলুন আমরা মেলা থেকে ঘুরে আসি।
লোকটি মূলত বাঁশি বিক্রি করে তার জীবিকা নির্বাহ করেন। বাঁশি বিক্রয় করা তার একমাত্র ব্যবসা, আর এই বাঁশি বাজানো তার ব্যবসায়ের প্রচার। কিন্তু তিনি জানেন না তার এত ভালো বাঁশি বাজানোর প্রতিভা রয়েছে। যাই হোক, মেলার দোকানপাট, লোকজন এবং ওনার বাঁশির সুর শুনে আমি মুগ্ধ। এক কথায় পয়সা উসুল ব্যাপার। তো চলুন আমরা সিনেম্যাটিক ভিউয়ের সাথে পুরো মেলাটি দেখার চেষ্টা করি। ধোয়া বিস্কুট দেখে দুই বন্ধু দাঁড়িয়ে গেলাম, কখনো ট্রাই করা হয়নি, তাই আপনাদের সামনে এটির রিভিউ দিব আজকে। এই বিস্কুটগুলো থেকে কেন ধোয়া বের হয় জানেন? চলুন জেনে আসি। প্রথমে সাধারণ বিস্কুট তৈরি করা হয়, এরপর বিস্কুটগুলোকে খুব ঠান্ডা তরল নাইট্রোজেনে ডুবিয়ে নেওয়া হয়। তরল নাইট্রোজেন খুব দ্রুত বাষ্পীভূত হয়ে ধোয়ার মতো দেখায়, যা বিস্কুট খাওয়ার সময় মুখ থেকে বের হয়। এই বিস্কুটগুলো সাধারণত খাওয়া নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে অসুবিধা হতে পারে, যেমন অতিরিক্ত ঠান্ডা বিস্কুট খেলে মুখে বা জিভে সামান্য জ্বালাপোড়া হতে পারে। এছাড়াও যাদের ঠান্ডা খাবার খেলে সমস্যা হয় তাদের এই বিস্কুট খাওয়া উচিত নয়। তবে হ্যাঁ, এটি প্রথমবার খেলে একটা নতুন অনুভূতির সৃষ্টি হয়, তাই লাইফে একবার হলেও এটি ট্রাই করে দেখতে পারেন। তবে বিস্কিটের স্বাদের তুলনায় ধোয়ার জন্য দামটা বেশি রাখা হয়।
চলে এসেছি এই ভিডিওটির শেষ পর্যায়ে। দশ মিনিটের এই ভিডিওটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে, কথা হবে পরবর্তীতে কোনো এক ভিডিওয়। সেই পর্যন্ত সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।